আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরু হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার। আর আজকে অবস্থান করতেছি একেবারে কোয়ালিটি ফুল ছাগলের দামে কিছু বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু বকনা গরু আমদানি আছে। তো আমরা একটু দামে ধারণা দেবো। আর আমাদের সঙ্গে আছে জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু দেখাবেন ভাই?
ভাই আজকে গরু আছে 8 পিস।
8 পিস কোয়ালিটি ফুল গরু সব।
হুম হুম
আচ্ছা, শুরু করি এই সাইওয়ালগুলো দিয়ে, লাল টকটকে দিয়ে। ভাই বয়স কেমন ভাই এটার?
বয়স 5 মাসের মতো হবে।
4-5 মাস। দামের ধারণা দেন তো ভাই।
দাম দাম তাহলে 36 ভাই।
দাম দাম চাইলে 36।
হ্যাঁ
আরে বাপরে, শুরুতে দর্শকের ভয় দেখালে হবে?
না চাইলে 36, কিন্তু দিবে না তো 36।
হ্যাঁ, বেচা বিক্রি, বেচা বিক্রি
বুঝলেন নি ভাই? মনে করেন যে 26 হলে দিয়ে দেবো, 26 হলে দিয়ে দেবো।
কত? ঠিক আছে, এবারে দর্শকরা প্রথমে একটু লড়ে সরে বসায়, এবারে জায়গা মতো নিয়ে আসছে আবার।
হ্যাঁ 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 26 হলে দিয়ে দেবো।
দর্শক 36 চাইলেও 26,000-এ কিন্তু শাহিওয়াল বাচ্চা পাবেন। এই যে চমৎকার সাইজের লাল টকটকে ছিপছিপে কালার।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, খাবার দাবার ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, সমস্যা নাই।
চেক করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
এটা কি শাহিওয়াল বাচ্চা?
দেখেন
লাল টকটকে বাচ্চা দর্শক, এই যে মাশাআল্লাহ। গলার কম্বলটা দেখেন, তলাগুলো দেখানো সম্ভব হয় না কারণ প্রচন্ড চাপে থাকে এখানে।
দেখ ধর।
ভাই এটার বয়স একই নাকি 4-5 মাস?
হ্যাঁ একই একই ভাই, একই ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই জাহাঙ্গীর ভাই?
ওটা চাইলে বউ দেবো, চাই করবো না, একবারে 26.5 হলে দিয়ে দেবো।
26.5, একদম 26.5 না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে হাতের কাছে একটা ভাই জাহাঙ্গীর ভাই কত হয়?
এটা ভাই, এটা চাইলে 25, 21 হলে দিয়ে দেবো।
25, 21-এর বিক্রি।
হ্যাঁ 21-এ দিয়ে দেবো,
যে দাম বলতেছেন যোগাযোগ করলে দাম পাবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ পাবে। হ্যাঁ ইনশাল্লাহ পাবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা, এটা কি দেশি না ক্রস ভাই?
একটু হালকা এক আছে।
কোর্সের ভাগ আছে না?
হ্যাঁ হালকা আছে।
হালকা কোর্সের ভাগ আছে। বয়স কেমন জাহাঙ্গীর ভাই?
বয়স মনে করেন 4 মাস।
4 মাস।
হ্যাঁ
এই গরুগুলো সারা বাংলাদেশে নিতে পারবে, কোনো সমস্যা তো নাই?
নিতে পারবে, সমস্যা নাই। না সমস্যা নাই
আচ্ছা, তাহলে এটার দাম বলেন তো।
ভাই। এটা 23.5 হলে দিয়ে দেবো।
23,500।
হ্যাঁ 23-এ দিলাম।
কিছু কমাই দেবেন না? 500 কম, 23,000-এ বিক্রি।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা, এরপর কি 22-এর গরু দেখামো বা চাচা দেখামো।
দেখেন
এটা কি ভাই, এটা সাইওয়াল না দেশি না কি ভাই?
এটা দেশি ভাই।
এটা পিওর দেশি।
হ্যাঁ ভাই এটা ওই 23-24 চাইলে আপনি একবার 22 হলে দিয়ে দেবো, আর কিছু কমালে লাভ হবে না ভাই।
কত নেবেন ভাই? কমাই দেন। আর কিছু কমালে লাভ হবে না।
না হ্যাঁ একবার 22।
তাহলে এটা 22,000। তাহলে এখানে কয়টা দেখলাম ভাই? ওই পাশে একটা আছে না?
এখানে দেখলেন 5টা।
5টা।
হ্যাঁ 5টা ওই পাশে আছে ভাই, দুইটা।
ওটা দেখছি, লাস্টটা দেখছি, ওই পাশে গরু আছে।
হ্যাঁ
তাহলে জাহাঙ্গীর ভাই এই দুটা, এগুলো
হ্যাঁ ভাই দুটা।
এগুলান পুরো বাচ্চা।
বয়স
ভাই বয়স 4.5 মাস 5 মাসের মতোই হবে।
ওই একই বয়স নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পারেরটা সাইবাল, এটা সাইবাল ভাই, যে লাভি তলা 100-এর বাচ্চা দেখেন, এই
হ্যাঁ একই বয়সে হবে। এটা সাইবল ভাই, ওই যে দেখেন।
100 বাচ্চা নাকি?
যে লাভি, হ্যাঁ 100 বাচ্চা, এই যে কান দেখেন, 100। এর হাত পা গুলো দেখেন এইরকম মোটা।
সেই মোটা না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া দেখেন খালি মনে হয় যে বারুদ আগুনের মতন খাচ্ছে, আগুনের মতন খাচ্ছে।
খাওয়ান খাওয়ান একটু ভালো করে খাওয়ান, আগুনের মতো। তাহলে দুইটা তো, তাহলে এই যে জোড়া দেখতেছি, এটা জোড়া তো হচ্ছে না, সিঙ্গেল করে দাম দর করে নিতে হবে। প্রথমে যেটা দেখতেছি এটা একটা বড় সাইজ,
হ্যাঁ,
বড় সাইজ।
একটু সরেন দেখি, দেখাই একটু আরেকটা।
বড় সাইজ দেখেন
হ্যাঁ দেখুন দেখুন,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এটা
ভাই, এটা চাইলে 30 হবে।
চাওয়া?
হ্যাঁ, একবারে 27 হলে দিয়ে দেবো,
একবার সাড়ে দাম। হ্যাঁ একবার।
আর কিছু?
26.5-এ দিলাম।
26.5।
হ্যাঁ
হ্যাঁ, চাচা 22 বলতেছে। দর্শক 22-এর জন্য অপেক্ষা করেন, আসতেছি 22 দেখানোর জন্য।
হ্যাঁ 22টা দেখানোর জন্য।
আচ্ছা, তাহলে এটা 26.5।
হ্যাঁ, আর এই যেটা দেখেন সাইল
শাহিওয়াল বাচ্চা, হাতে পায়ে যথেষ্ট লম্বা চড়া।
খালি কোন দাম চাওয়া যাবে না, খালি ওর মাসি আছে।
আচ্ছা,
ভাই, ওটা চাইলে তো 30-32 হবে ভাই।
দাম চাও 32।
30-32।
হ্যাঁ, একবারে 27 হলে দিয়ে দেবো,
আচ্ছা, ডিসকাউন্টে
হ্যাঁ ওটাই ভাই,
27।
27, 27 হাজারে দিয়ে দেবেন।
ওটাই ভাই। হ্যাঁ কয়দিন আগে এটা 30 বেচলাম, কয়দিন
হ্যাঁ
কয়দিন আগে 30 বিক্রি হয়েছে, আজকে 30-এর মাল 27, 3000 কম।
আগে 30, কয়দিন আগে 30। আজকে বাজারের জন্য 3000 কম। হ্যাঁ বাজারের জন্য 3000 কম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তাইলে এটা 27।
কয়দিন আগে 30 বেচলাম, 27 একদম।
27
তারপরেও যোগাযোগ করলে যেরকম কালেকশন চাই দিতে দেওয়া যাবে।
হ্যাঁ
দেওয়া যাবে, সমস্যা নেই।
ফোন নাম্বারটা বলেন তো জাহাঙ্গীর ভাই,
01830922505,
আর একবার বলেন যদি না শোনা যায় সেক্ষেত্রে।
01830922505।
এটা হলো যোগাযোগ করার নাম্বার,
হ্যাঁ
হ্যাঁ যোগাযোগ হ্যাঁ সরাসরি যোগাযোগ
যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে,
শনিবার, মঙ্গলবার, সোমবার সব দিক দিয়ে আছে।
সব দিনই পাবে। হ্যাঁ,
এই যে চাচা বলতেছে 22-এর মাল, চাচা এটা 22, বেচা বিক্রি কয় মাসের বাচ্চা?
দাম চাল 28, এক করে 22। এটা হবে তো 7 মাস।
7 মাস। দর্শক 7 মাসের বাচ্চা, 22,000 হলে বেচা বিক্রি করবে। দেশি বাচ্চা, খাওয়ান দাওয়ান ঠিক আছে চাচা?
বেশি বা বড় না তো। হ্যাঁ এই তো খাবে,
আচ্ছা দর্শক দেশি বাচ্চা 22,000 হলে বেচা বিক্রি করবে, একে দিয়েই দিবেন নাকি?
দিয়েই দেবো।
আচ্ছা, এই যে এই পাশের বাচ্চাগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়েছে ভাই? কেন গরু কি মানে বিক্রি করতে আসেননি? তাহলে গরু কি চুরি করে নিয়ে আসছে নাকি? হাটে গরু নিয়ে আসছে আর গরু যদি না দেখাইতে যায় তাহলে 100% ঝামেলা আছে দর্শক। হাটে গরু আসছে দেখানোর জন্য, বেচা বিক্রি করার জন্য, আর এই পাবলিক মানে হাটে গরু দেখতে দেবেন না। আচ্ছা, আমরা বাকি গরুগুলো যেগুলো আছে সেগুলো একটু দেখে দর্শক, হিউজ পরিমাণে গরু আছে, এগুলা দেখলাম। এ পাশে কিন্তু অনেক গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দাম দরে ধারণা দেবো। এই যে এখানে খুশি হয়ে যাবে নাকি 22,000-এর গরু? দর্শক এই যে দেখেন, কত মামা এটা? শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা, দাম কত এটা? 36 চাওয়া দাম। লাস্ট বেচা বিক্রি
28।
25 হবে না? 28 না লাগবে? কিছু কম?
না বাবা, একবার 28
একবারে 28। এক শাহিওয়াল বাচ্চা নাকি? পিছনে দেন দেখি, একটু পিছনে সরে দেন। নাভি আছে?
অবশ্যই।
যে নাভি গলা কম্বল সব আছে। খাবার দাবার খায় তো না?
হ্যাঁ
সব খাবার খায়। আচ্ছা বড় ভাই দেশি কত? দেশীয় যদি 27 চাই, শাহিওয়ালা যদি 28 চাই, বিক্রি করবে কত দেখুন?
22 22 খালি 22।
22, খালি 22। দর্শক খালি 22।
এগুলা পুরো বাচ্চা।
বয়স আছে নাকি? বয়স আছে।
খাবার দাবার ঠিক আছে দর্শক, চাইলে হাটগুলো ভিজিট করে এরকম সুন্দর সুন্দর বাছুরগুলো কিন্তু কিনতে পারবেন। এখানেও কিন্তু চমৎকার চমৎকার আছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তিনটা
চারটে ছিল, একটা বেচলাম।
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়েছে। আর এগুলার কি দাম দর চলতেছে?
হ্যাঁ,
কাছাকাছি আছে না মোটামুটি দূরে আছে?
মোটামুটি কাছাকাছি আসা গেছে।
কাছাকাছি আছে। ওই প্রথম লালটা কত বাবা?
এরা দাম করতেছে 26।
26,000। দাম করে 500 না 1000?
হ্যাঁ, করে 26 দাম করতেছে, আর দাম চাচ্ছি 32।
মানে বিক্রি কত করবেন?
28 হলে বিক্রি করবো।
আর কম হবে না?
না, হ্যাঁ,
28 হলে প্রথমটা বিক্রি। মাঝখানে যেটা আছে দেশি,
এটা দেশি কিন্তু শাহিওয়াল ভাব আছে।
মানে হালকা পার্সেন্ট আছে নাকি?
হ্যাঁ,
তাহলে এটা কত রাখবেন?
এটাও 28 দাম।
এটা তো দেশি বা
দেশি হলো বাচ্চা বড় আছে না।
ফ্রেমে বড়।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ফ্রেমে ছোট 28, ফ্রেমে বড় 28।
28। হ্যাঁ, এরা দাম করতেছে 23 দাম করতেছে, দাম চাচ্ছে 26, 24 হলে বিক্রি করবো।
এটা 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 হ্যাঁ 23 পর্যন্ত দাম পাইছেন, আর 24 হলে বেচা বিক্রি করবেন নাকি?
24 হলে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক আপডেট দিচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে। এখানে কিন্তু একেবারে ছোট ছোট বকনা বাছুর পাওয়া যায়। এগুলো একটা আলাদা ভিডিও করবো। কোয়ালিটিফুল বাচ্চা দেখাচ্ছি ইনশাল্লাহ। ভালো ভালো কিছু বাচ্চার কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এগুলো কিন্তু একবারে অসুস্থ বাচ্চা, এগুলো না কেনাই ভালো। এই যে টুকটুক টুকটুক করে খাচ্ছে, ওই রকম স্পিড নাই। আর এখানে এইটুকু বাচ্চারা আবার দাঁতও চেক করতেছে, ভাবা যায় কিভাবে গরু কিনতেছে। তো দর্শক যারা এই হাটটা ভিজিট করতে চান সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। সপ্তাহে একদিন, রোজ সোমবার মঙ্গলবার। আর গরুপতি হাসিল 600 টাকা। ঢাকা কল্যাণপুর এবং গাবতলী থেকে সরাসরি বাসে আসতে পারবেন কোয়ালিটিফুল এই গরুগুলো কেনাকাটার জন্য। আমরা একটু আপনাদেরকে আরেকটু ইনফরমেশন দেই। এই হাট কিন্তু একদম সকালবেলার হাট, যারা আসেন সকাল সকাল আসার চেষ্টা করবেন। আর এই যে দেশি মাল 22-এর ছিল, ওই পাশে একটু বড় বড়গুলো আছে, 25, 22, 27 এরকম বাজার রাখলে গরুগুলো কিনতে পারবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ চলে আসতেছে আবার নতুন নতুন স্পেশাল কিছু ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।